ধ্রুবদা, আজকে 110 দিন হয়ে গেল আরজিকরের ঘটনার, কি মনে হচ্ছে সেটিং?
সেটিং তো অবশ্যই, দোষীরা রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, জামিন পেয়ে যাচ্ছেন, শাস্তি পাচ্ছেন না। শাস্তি চাই, আর শাস্তির দাবিতে লড়াই চলবে। মোদি মমতার সেটিং আমরা মানছি না।
আপনারা এতদিন ধরে রাস্তায় অনশন করলেন, ধর্মঘট করলেন, ধর্ণা প্রদর্শন করলেন, তারপরও সন্দীপ ঘোষদের ছাড়া পেল। এর পরবর্তী পদক্ষেপ আপনাদের আন্দোলনের কি মুখ হবে?
লড়াই হবে। এক সন্দীপ ঘোষ জামিন পেয়েছে, হাজার এরকম সন্দীপ ঘোষ পশ্চিম বাংলায় ধরে বেড়াচ্ছেন। কেউ ধর্ষণ করেছেন, কেউ খুন করেছেন, কেউ দুর্নীতির সঙ্গে যুক্ত। আর এই দুর্নীতি, খুন, ধর্ষণকে ধামাচাপা দিতে চাইছে রাজ্যের সরকার এবং কেন্দ্রের সরকার। দুই সরকারের বিরুদ্ধে তীব্র লড়াই হবে, জনগণ সামনের সাথে দাঁড়িয়ে লড়াইটা করবে।
আগুনে ধর্ষক রাজ দাউ দাউ চলছে, চলছে, চলবে। মানুষের ঘৃণার আগুনে ধর্ষক রাজ দাউ দাউ চলছে, চলছে, চলবে। তৃণমূল বিজেপি চলছে, চলছে, চলবে। এই লড়াই আমরা চালিয়ে নিয়ে যাব, এই কথাই আমাদের বল। এই লড়াই আমরা চালিয়ে নিয়ে যাব। এই লড়াইয়ের জন্য যত দূর পর্যন্ত জাস্টিসের জন্য যেতে হয় আমরা যাব, এই কথা বলে পরবর্তী বৃহত্তর লড়াইয়ের প্রস্তুতি করে আমরা আমাদের এই।
সন্দীপ ঘোষের জামিন কিংবা অভিজিৎ মণ্ডলের জামিন একটা বিচ্ছিন্ন ঘটনা নয়। তোমরা যদি এর আগের সপ্তাহে দেখো, অভিক বিরূপাক্ষকে আবার মেডিকেল কাউন্সিলিংয়ে ফেরানো হচ্ছে। আসলে আমরা এই কথাটা প্রথম থেকে বলছিলাম যে গোটা ঘটনা, তিলোত্তমার ঘটনা আমাদের কাছে প্রমাণ করে দিয়েছে যে কিভাবে আরজিকর মডেলকে সামনে রেখে, যে যেখানে যে হুমকি দিচ্ছে যে আরজিকর করে দেবো, কেন হুমকি দিচ্ছে? কারণ আরজিকর এমন একটা ঘটনা যেটাতে পুলিশ, প্রশাসন, সরকার সবাই দোষীকে, খুনি, ধর্ষককে আড়াল করার জন্য বিভিন্ন রকম চেষ্টা করছে। ছাত্র সংসদ নির্বাচনের কথা জুনিয়র ডাক্তাররা কেবল বলছে তা না, তার সাথে আরডিএ নির্বাচনের কথা বলেছে, বিভিন্ন গণতান্ত্রিক বডিগুলোকে ইলেক্ট করার কথা বলছে। আজকে একটু আগে আমরা গতকালের ঘটনা জানো, হাওড়ার আন্দুল কলেজে SFI ছাত্র সংসদ নির্বাচন এবং তিলোত্তমার বিচারের দাবি নিয়ে যখন যায় তখন সেই কলেজের তৃণমূল আক্রমণ করে SFI এর ওপর। আমরা পাল্টা প্রতিরোধ গড়ে তুলি। আজকে কিছুক্ষণ আগে Barasat evening college, Barasat government কলেজে একই রকম জাস্টিস মার্চ করতে যায়, সেখানে দাঁড়িয়েও তৃণমূলের পক্ষ থেকে, তৃণমূল ছাত্র সংসদের ছাত্র পরিষদের পক্ষ থেকে আক্রমণ করা SFI এর ওপর। আমাদের একজন কর্মী গুরুতর আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি আছে। আসলে এরা কলেজের ভেতর, রাস্তায়, কোনো জায়গায় গণতান্ত্রিক পরিসরকে রাখতেই চায় না। তাই জন্য আমরা দেখছি তিলোত্তমার ঘটনা সহ বিভিন্ন ঘটনায় যারা খুনি, যারা ধর্ষক তারা ছাড়া পাচ্ছে, আর যারা প্রতিবাদী তাদেরকে দমন করার জন্য একের পর এক আইন চালু করা হচ্ছে।
এই তো বিচারের নামে প্রহসন চলছে, যা সমস্ত মানুষ, যা দেশ বিদেশে পর্যন্ত এই ঘটনাটা আপনারা দেখেছেন যে উত্তাল হয়েছে, মানুষ সুবিচার পায় না, এক শ্রেণী মানুষ বিচার পায় না, আর এক শ্রেণী মানুষ ক্ষমতার অপব্যবহার করে। এর বিরুদ্ধে আমাদের লড়াই। আমরা তার বিরুদ্ধে সন্দীপ ঘোষ আর টালা থানার ওসিকে যেভাবে 90 দিন পরেও চার্জশিট দিতে না পারার ফলে যে ওরা বেল পেল, তার বিরুদ্ধে আমাদের লড়াই আছে। আমরা লড়াই শেষ দেখে ছাড়ব।
এই ছাত্র যুব মহিলা ঐক্য জিন্দাবাদ। এই বিচার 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 চাই। এই বিচার বিচার বিচার।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।